স্পেশাল রেসিপি গুড় পরোটা আজকের জন্য। তো আগে দেখতে থাকো কি কি দিয়ে করেছি। এখনো হচ্ছে এটা পুরো একদম ফুলে ফেপে ঢোল। দেখছো আওয়াজ, নরম খাস্তা কুরকুরে। এটা হচ্ছে গুড় পরোটা। তো দেখো কেমন হয়েছে, দেখাচ্ছি কেমন খাস্তা। দেখো এটা কেমন হয়েছে, দেখো এই দেখো ভেতরটা দেখো, দেখেছো পুরো একদম খড়খড়ে খাস্তা। দেখো হুম বাদ বাকিটা আমি আরও আগে গিয়ে দেখাচ্ছি কি করে করেছি সব কিছু দিয়ে। হ্যাঁ, প্রথমে এক থেকে দেড়শো গ্রামের মতন আটা নিয়ে নিয়েছি, আর এই যে এক থেকে দেড়শো গ্রামের মতন ময়দা নিয়ে নিলাম, ঠিক আছে। দাঁড়া দাঁড়া, ময়দার সাথে এই দু চামচির মতন বেসন মিশিয়ে নেব। এই যে একটুখানি খাবার সোডা দিলাম, আন্দাজ মতন লবণ দিলাম, দু চামচি মতন তেল দেব, সাদা তেল, এই যে, যাতে খাস্তা হবে, কুরকুরে হবে। ভালো করে মিশিয়ে আমি আটাটা মেখে নিচ্ছি। এই যে মাখিয়েছি দেখো, এরকম মুঠো করলে দেখো কেমন ডাল ডালা হচ্ছে, দেখেছো? এরকম ডাল ডালা হয়ে জানো এটা খাস্তা হবে, ঠিক আছে। তো আমি ময়দাটা মেখে নিয়ে আসছি। হ্যাঁ, আমার আটা মাখা হয়ে গেছে। আমি একটুখানি আটার মধ্যে এরকম তেল মাখিয়ে দশ মিনিটের জন্য চাপা দেবো। ততক্ষণে এর ভেতরে যে পুরটা স্টাফিংটা তৈরি করে নেবো আমি। চলো, আমার হয়ে গেছে, ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি এবারে পুরটা তৈরি করব, সেটা দেখাবো। এই যে চাপা দিয়ে রেখে দিলাম দশ মিনিটের জন্য। স্টাফিংয়ের জন্য মানে ভেতরে পুর দেবো। এখানে আমার একশো থেকে দেড়শো গ্রামের মতন গুড় আছে, এই যে তিল আছে, শুকনো নারকেল গুঁড়ো আছে, আর এখানে রোস্টেড বাদাম আছে। বাদামটা আমি বাড়িতে ভেজে ছাড়িয়ে নিচ্ছি, এটা আপনার পঞ্চাশ গ্রামের মতো আছে। এবার কম বেশি করে যারা বাড়াতে পারবে বাড়িয়ে কমিয়ে নেবে। তো এগুলোকে আমি একটুখানি ভেজে নেব, তারপরে আসছি। প্রথমে আমি তিলটা ভেজে নিচ্ছি একটুখানি, হ্যাঁ, লাল লাল করে একটু ভেজে নেব, তারপরে আসছি। দেখো বন্ধুরা, লাল লাল হয়ে গেছে ভাজা, এটাকে নামিয়ে নেব। এই যে নারকেলটা দিয়ে দিলাম, নারকেলটা একটু ভাজা ভাজা করে নেবো। বাদাম তো আগেই ভাজা আছে, হ্যাঁ, এই নারকেলটা একটু ভাজা ভাজা করে নেবো।
এই যে তিলটা লাল লাল ভাজা হয়েছে, এটা এটা মিক্সার গ্রাইন্ডে একটু ঘুরিয়ে গুঁড়ো করে নেবো। আর বাদামটাও আমি মিক্সার গ্রাইন্ডে ঘুরিয়ে একটু গুঁড়ো করে নেবো। দেখতে পাচ্ছ? এই দুটো গুঁড়ো করে নিয়ে আমি আসছি। এই যে আমি এই ছোটো বাটি এক বাটি জল দেবো এর মধ্যে। জলটা ফুটে গেছে। আর এই যে নারকেলটা ভেজে আমি বাটির মধ্যে রেখেছি, এবার গুড়টা দিয়ে দেবো এর মধ্যে। গুড়ের মধ্যে এই এক চামচের মধ্যে আমি ঘি দিলাম। এতে কী হবে জানো? এতে না খেতে খুব টেস্ট হবে। হ্যাঁ, এটা গুড় গুড়টা গলুক। আর বাদামটা এই যে পেস্ট করে মানে গুঁড়ো করা হয়ে গেছে, এবার তিলটা গুঁড়ো করছে। এই যে ফুটছে। আমি এখানে তিল আর বাদামটা মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম, এটা এবার দিয়ে দেবো। আর তার সাথে নারকেলটাও দিয়ে দেবো। এই যে তৈরি হয়ে গেল আমার স্টাফিংটা। একটু ঘন ঘন হবে, হুম, কেন বলছি, আর আঁচটা কিন্তু ধিমে আছে থাকবে। আর এটা ঘন ঘন হবে তাহলে পাকা মানে ছোটো ছোটো করে এ করতে। আর এটা শুকিয়ে গেলে না শক্ত হয়ে যাবে যখন ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা না হলে তো হাত দেওয়া যাবে না, এটা গুটি গুটি আসবে, একটুখানি হবে এটা। তো যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখাচ্ছি আমি। আর এখন এই গরমটা তো ধরা যাবে না, ঠিক আছে? আর একটু ঘন হবে। আর বেশি ঘন করলে কি হবে, তখন শক্ত হয়ে গেলে পুর দেওয়া যাবে না। দেখো বন্ধুরা, কড়া থেকে দেখেছো উঠে যাচ্ছে, উঠে উঠে যাচ্ছে, দেখেছো? এরকম হবে। হ্যাঁ, এর থেকে বেশি টাইট করলে কি হবে, পুর করে বেলা যাবে না। তো আমি নামিয়ে নিই এটা। ততক্ষণে আমার আটাটা দেখো তৈরি হয়েছে, কত সফট, দেখেছো কত সফট হয়ে গেছে। তো আমি একটুখানি আবার একটুখানি ইয়ে করে নিয়ে লেচি কেটে নিচ্ছি। এই যে এটা শক্ত হয়ে যাবে তো, ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। হ্যাঁ, তো অল্প একটুখানি জল, অল্প একটু আমি দিয়েছি দু তিন চামচের মতন জল দিয়ে এই যে ভালো করে আমি, আটা এখনও গরম আছে, হাত দিতে পারছি না, তো ভালো করে আমি ঠান্ডা মানে ইয়ে করে নিচ্ছি। নিয়ে নিয়েছি। এবার বলগুলো আমি একটু একটু করে এরকম ছোটো ছোটো করে বল পাকিয়ে নেবো, ঠিক আছে? দেখো পুরো নরম, হ্যাঁ, বেলতেও কিছু হবে না, পুরো নরম। আর এখানে আমার ছটা লেচি আছে, তো এই লেচিগুলোর মধ্যে ঢুকিয়ে আমি আসছি। তো করে একটু বেলে নেবো আগে টাফিংটা ঢোকাবার জন্য। দিলাম, দিয়ে এক্সট্রা ময়দাটাকে ফেলে দিলাম। আর এই এরকম হাত দিয়ে দিয়ে ভালো করে আগে স্টাফিংটাকে ছড়িয়ে নিতে হবে। যদি বেলো সঙ্গে সঙ্গে তাহলে ফেটে যাবে, ঠিক আছে? ফেটে গেলে তো পরোটাটা ভালো হবে না। তো এরকম করে আমি আগে ছড়িয়ে নেবো এপিট ওপিট করে দিয়ে তারপরে আমি বেলবো। হ্যাঁ, আর এইখানে এই তাওয়াটা গরম করতে দিয়েছি, ভালোই গরম হয়ে গেছে। দিয়ে দিলাম ধিমি করে। হুম, আগে এদিকটা একটু ভালো করে সেঁকা হয়ে যাবে, তারপরে এই যে দেখেছো সেঁকা হয়ে গেছে।
যারা ঘিয়ে খেতে চাও ঘিয়ে ভাজবে, যারা তেলে খেতে চাও তেলে ভাজবে। তো আমি আমি এখন তেলে ভাজবো, ঠিক আছে? তো দেখো কি সুন্দর ও আপনি আপনি ফুলে যাবে, দেখেছো? দেখো। আর আঁচটা কমিয়ে কেন বলছি, তবে মুড়মুড়ে তো মানে একদম মরমর মুচমুচে হবে যাকে বলা হয়, ঠিক আছে? এই দেখো, তো আমি তেল দেবো এরপরে অল্প, এদিকে অল্প তেল দিলাম, এদিকটাও অল্প তেল দেবো। দেখো কেমন ফুলছে, দেখো দেখেছো কেমন ফুলছে, আমাকে ধরতে হলো না, এই যে ফুলছে দেখো, দেখেছো কি সুন্দর ফুলে গেছে। তো আমি এদিক ওদিক করে এই যে সবগুলো ভেজে নিয়ে আসছি। এই যে এরকম লাল লাল করে করবো, দেখো মুড় মুড় মুড়, দেখেছো? দেখো আওয়াজ হচ্ছে, দেখেছো? খড় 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 করে আওয়াজ হচ্ছে, হ্যাঁ এরকম খটখটে হবে। আজকে একটা নতুন আমি রেসিপি। কেমন খেতে হয়েছে রে মানা?
ভালো হয়েছে।
টেস্টি হচ্ছে খেতে?
হুম, অনেক হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হুম হুম তো আপনারা বানিয়ে খেয়ে দেখেন কেমন লাগে। আজকের মতো ভিডিও রাখলাম, টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন।